বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো কটনের মধ্যে, যেগুলো সিল্ক কটন, আপনার রাখি ব্র্যান্ডের হবে। আপনি এগুলো দেখেন, এখানে আমি দুইটা ক্যাটাগরির ড্রেস দেখাবো আপনাদেরকে আজকে আমি। এগুলো হচ্ছে আপনার আমাদের যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, এই ড্রেসটাও দেখাবো। আর এই ড্রেসগুলো হচ্ছে যেটা মাস্টার কপি বা রেপ্লিকা হচ্ছে আপনারা এই যে এগুলো, এগুলো হচ্ছে একদম সেম, হুবহু সেম কালেকশন। দুইটা কালেকশনে আমি আপনাদেরকে দেখাবো, দুইটা প্রাইস হচ্ছে ডিফারেন্ট থাকবে আপনার এগুলো, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ড্রেসগুলো আপনারা দেখতে থাকুন। এইটা হচ্ছে আপনার রাখির মধ্যে হবে, দেখেন এইটা হচ্ছে একটা অরিজিনাল আছে। আমি দুইটার প্রাইসই বলে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ সেটা নেবেন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে, জামার বডির পার্টটা হবে অল ওভার দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার এটা জরি সুতার কাজ করা আছে, প্লাস স্টোন আছে আপনার এটা দেখেন। এটা হচ্ছে রাখির ড্রেস আপনার, এটা এইটাই অরিজিনাল বলে সিল করতেছে। এইটা হচ্ছে আমাদের মাস্টার কপি, এটা ধরার কোনো কায়দা নাই যে এটা হচ্ছে আপনার রেপ্লিকা। এইটা হচ্ছে ওড়নাটা হবে, আর এটা নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা হচ্ছে সেম কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলে কাজ করা হবে আপনার, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার, এইটাও রিলিসা ব্র্যান্ড আর কি রাখি, এটা আরেকটা রিলিসা ব্র্যান্ডের, এটা কটনের মধ্যে হবে। এটা একটু সিল্কি টাইপের আপনার, ঠিক আছে। এই ফেব্রিক্সটা একটু সিল্ক মিক্স করা, আর এইটা হচ্ছে কটনের মধ্যে হবে। এই দেখেন এইটা হচ্ছে আপনার জামাটা হবে। এগুলো প্রাইস এক, আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি, প্রাইসটা আমি বলে দেবো, আপনার ড্রেসগুলো দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে জামার, এটা ওড়নাটা হবে, ওড়নাটা হচ্ছে চারপাশে হচ্ছে এরকম খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ থাকবে, আর পুরোটা হচ্ছে আপনার এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে। অল ওভার কাজ করে, কোনো গলা হবে না, গলা আপনাদের মন মতো করে নিতে পারবেন এই যে গলা এটা। আর এইটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট হবে, এটা দুইটা কালার ছিল, একটা রেড আর একটা হচ্ছে আপনার ম্যাজেন্টা। দেখেন এটা হচ্ছে জামাটা হবে গলার সাইডটা, আর এটা হচ্ছে ওড়না হবে। প্রত্যেকটা ড্রেসে ওড়না হচ্ছে এরকম উপরে আপনার ঝোলানো আছে। দেখেন এটার নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেল, এটা হচ্ছে নিচে প্যানেল। এইটা হচ্ছে আপনার আরেকটা জামা হবে, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার মধ্যে হবে, সালোয়ারটা হবে। এগুলো সালোয়ার হচ্ছে যে আপনার দেওয়া আছে এখানে মিক্স করা, এগুলো সিল্কের মধ্যে, এগুলো ফাইন কটন সিল্ক মিক্স আছে দুইটাই আপনার। তবে কাপড়গুলো খুবই সফট আপনার, এটা এটা অরিজিনালটার সাথে ধরতেই পারবেন না, একেবারে সেম ডিজাইন করা হয়েছে আপনার, সেম ডিজাইন সেম ফেব্রিক্সের মধ্যে দেখেন। আর এইখান থেকে যে চারটা ড্রেস দেখতেছেন, এই চারটা ড্রেস আপনি যেটাই নেন না কেন, এগুলো প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ফিক্সড পঁচিশশো পঞ্চাশ টাকা, ফিক্সড পঁচিশশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে আপনার এগুলো। আর এইটারই অরিজিনাল ড্রেসগুলো হচ্ছে আপনি এই যে দেখেন, একটু আগে এই ড্রেসটা আমি আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি ভিডিওতে, দেখেন এইটা হচ্ছে আপনার রেপ্লিকা, আর এইটার হচ্ছে আপনার অরিজিনালটা হচ্ছে এইটা। এই দেখেন ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে প্রত্যেকটি অরিজিনাল ড্রেস। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটিও আবার ডিফারেন্ট আপনার, এগুলো এগুলো আলাদা, এগুলোর সাথে কখনোই মিলবে না। এটা সিল্কের মধ্যে হবে, এটা কাপড় ধরলেই বুঝতে পারবেন আপনারা। আর এগুলোর প্রাইসও একটু হাই হবে আপনার এগুলো। এটা সালোয়ার দেখেন, এটা সালোয়ার কাপড়টা আপনারা যখন প্র্যাকটিক্যালি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সালোয়ার, জামার কাপড়, ওড়না কাপড় সম্পূর্ণ আলাদা। আর এইটার প্রাইস হচ্ছে আপনার এক একটা প্রাইস এক এক ধরনের। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার পাঁচ হাজার দুশো টাকা। এটা পাঁচ হাজার দুশো টাকা পড়বে। তারপর রাখির এই যে আরেকটা আছে আপনার, এটা এইটা হচ্ছে আপনার রাখি রিলিজার ব্র্যান্ডের। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা অল ওভার এরকম প্রিন্ট করা প্লাস সিকোয়েন্সের কাজ আছে আপনার ওড়নাতে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা এটা নিচে প্যানেলটা হবে, এটা গলার কাজটা হবে, জরি সুতার কাজ করে, এটা গলার কাজটা হবে। আর এইটার প্রাইস হচ্ছে আপনার, এইটা পড়বে হচ্ছে আপনার চার হাজার দুইশো, এটা চার হাজার দুশো টাকা পড়বে। তারপর হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এইটাও রাখির ড্রেস আপনার এটা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা সিম্পলের মধ্যে হবে এটা আপনার, এটা ওড়নাটা সিম্পলের মধ্যে হবে। এটা নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা হচ্ছে আপনার এই দেখেন। আর পুরো জামাটাই হচ্ছে লেগে সেম যেরকম হবে পুরো বডিটা। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, ঠিক আছে। এইটাও সেম চার হাজার দুশো টাকা প্রাইস। আর এই আরেকটা ড্রেস, এইটা যেটা অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালটা হবে। আর যেটা দেখছেন এর আগে এটা রেপ্লিকা, এই দেখেন, ঠিক আছে। এইটা হচ্ছে লাগে আপনার অরিজিনালটা হবে, একটু লাইট কালার মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে একটু কটন টাইপের হবে। আর এটা হচ্ছে হলে আপনার ওড়নাটা হবে, দেখেন ওড়নার ফেব্রিক্স প্রত্যেকটাই চেঞ্জ আপনি এগুলো অরিজিনাল আসলে অরিজিনালি, এগুলোর সাথে আপনার কোনোটাই মিলবে না আপনার। এটা দুইটাই রাখছি আপনার যেন আপনার দেখতে বা হচ্ছে বুঝতে সুবিধা হয়, এটার জন্য আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এইটা প্রাইস রাখা যাচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর এইখানে এই আরেকটা ডিজাইন আছে দেখেন, এইটা হচ্ছে আপনার রাখির, এইটা ওড়নাটা দেখেন খুবই সফট এবং সিল্ক মিক্স করা আর কি, মসলিন সিল্ক বলা যায় আপনার, একদম কটনও না আর কি। লাইক এগুলো হচ্ছে সামারের জন্য সব থেকে বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো যারা পরেন তারা অবশ্যই জানেন যে আপনারা এই ড্রেসগুলো পরেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। আর গলাটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন অল ওভার আর কি, আপনার গলাটা মন মতো করে নেবেন আপনারা, ঠিক আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার লিবাস ফ্যাশনে। আর এই আরেকটা আছে relesha brand আপনার, এটা এইটা কিন্তু আবার হচ্ছে আমাদের কপিটা, এইটা হচ্ছে আমাদের দেশীয় যেটা, যেটা অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করা হচ্ছে, বাট আমরা যেটা আপনার দেশি প্রোডাক্ট সেটা দেশি বলেই সেল করব। এটা হচ্ছে দেশি প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব তৈরি। দেখেন একেবারে হুবহু সেম ডিজাইন, আপনার অরিজিনালটার সাথে আপনার কখনো আপনার আলাদাই করতে পারবেন না, ধরতে পারবেন না। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, দেখেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।